হজরতগণ আপনারা এই রোগীর হাতের উপরে উপস্থিত হন। হজরতগণ আপনারা এই রোগীর হাতের উপর উপস্থিত হন। হজরতগণ আপনারা এই রোগীর হাতের উপর উপস্থিত হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। ইনশাআল্লাহ। আপনি সোজান, আপনি সোজান, আপনি সোজান, আপনি পড়েন না, হাত উঁচা করেন, উঁচা করেন, ওনারা যা বলুন থাকবো। আপনি কিচ্ছু করবেন না ইচ্ছা করে। হজরতগণ আপনারা উপস্থিত হয়ে থাকলে হাতটা নিচের দিকে ঝুঁকায় আমাদেরকে জানান। হজরতগণ এই রোগীর হাতে আপনারা উপস্থিত হয়ে থাকলে হাতকে নিচের দিকে ঝুঁকায় আমাদের জানান, নিচের দিকে নামায় দেন। এত নিচে না, আপনার স্বাভাবিক রাখেন, আপনারা পুরো নিচে নামাতে হবে না, উপর দিকে ওঠান, আর একটু উপরের দিকে ওঠান। আপনি কিচ্ছু করবেন না। আর আপনারা এটা হাত ডোলায়েন না, স্বাভাবিক রাখেন, হাত ডোলাবেন না, স্বাভাবিক রাখেন। যে হজরতগণ আপনাদের সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা হাত ডোলাবেন না, আপনারা উপর নিচে করবেন শুধু। এই রোগীর দেখেন আমি কিছু পরীক্ষা করেছি, জাদুর কিছু সমস্যা পেয়েছি, তো আপনারা একটু ভালো করে দেখবেন। এই রোগীর রাত্রে সাপের বিষ চাল করলে এরকম কিছু স্বপ্ন দেখে এবং অসুস্থ হয়ে যায়। ইতিপূর্বে কিছু জিন্নাত ছিল, তাদেরকে আপনাদের মাধ্যমে, এছাড়া আমাদের অন্য অন্য জিনদের মাধ্যমে তদবির করে দেওয়া হয়েছে। তো এখন আপনারা ভালো করে দেখবেন এই রোগীর জিন এবং জাদুর কোন সমস্যা আছে। যদি জিনের সমস্যা থাকে হাত উপরে দিকে ওঠাবেন, আপনারা ডোলাবেন না, স্বাভাবিক রাখেন। বিসমিল্লাহ, ইনশাআল্লাহ। জিনের সমস্যা থাকলে উপর দিকে ওঠাবেন, জাদুর সমস্যা থাকলে নিচের দিকে নামাবেন। আচ্ছা ঠিক আছে, হাত মিডল মিডল পয়েন্টে রাখেন, স্বাভাবিক রাখেন, হাত নিচের দিকে নামায় মাঝখানে রাখেন। হ্যাঁ এখানে রাখেন, স্থির রাখেন। এমনি জাদুর কি সমস্যা আছে? যদি জাদুর সমস্যা থাকে সেটা আমাদেরকে জানান, হাত নিচের দিকে নামায় আমাদের জানান। আচ্ছা ঠিক আছে, হাত আর একটু উপরে উঠান, স্বাভাবিক রাখেন। এই রোগীর যে জিন এবং জাদুর সমস্যা আছে, এই সমস্যাগুলোকে আপনারা পুরোপুরি চিকিৎসা করে দিতে পারবেন, যাতে করে রোগী আল্লাহ তাআলা আপনাদের উসিলায় আল্লাহ তাআলার নামে সুস্থ হয়ে যায়। যদি পারেন হাত উপর দিকে ওঠে আমাদের জানান, আর না পারলে হাত নিচের দিকে নামাই দেন। আপনারা কি পারবেন? যদি পারেন হাত উপরে ওঠান, না পারলে নিচের দিকে নামান। হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ আপনারা পারবেন। তো আপনাদেরকে কিছু সময় দেওয়া হলো, এই সময়ের মধ্যে এই রোগীর স্বপ্নে যেই জিনগুলো আসে তাদেরকে ইচ্ছা মতো পিটায় বন্দি করে দেন। পাশাপাশি যে জাদুগুলো আছে সকল জাদু ধ্বংস করেন। কাজ পরিপূর্ণ হওয়ার হলে আপনারা হাত নিচের দিকে নামায় আমাকে জানাবেন। বিসমিল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আরশিল কারীম, ইয়া আল্লাহ আমার এই মোয়াক্কেলদের শক্তি বাড়ায় দেওয়া হোক, ইয়া আল্লাহ আমার এই মোয়াক্কেলদের শক্তি বাড়ায় দেওয়া হোক, আমিন। কাজ শেষ হলে হাত নামাবেন, এর আগে নামাবেন না।
আর আপনি ইচ্ছা করে কিছুই করবেন না, ওনারাই করবে। আপনার হাতে যাদেরকে আনছি ওনারাই আপনার হাত উপরে উঠাবে, নামাবে। জি হজরতগণ, আপনারা কাজ সম্পন্ন করতে পেরেছেন আলহামদুলিল্লাহ। হাত আর একটু উপরে রাখেন, এত নামানোর দরকার নেই। হ্যাঁ, এখানে রাখেন, আপনারা পুরোপুরি নামাবেন।